ষ্ণা সুধী বৈষ্ণব ভক্ত বৃন্দ অন্নদা একাদশী দুই হাজার চব্বিশ কবে উনত্রিশ নাকি আগস্ট দুই হাজার চব্বিশ বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এবছরের অন্নদা একাদশী ব্রত অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ আগস্ট দুই খ্রিস্টাব্দ বারো ভাদ্র চৌদ্দশো বঙ্গাব্দ বৃহস্পতিবার বাংলা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী পরবর্তী একাদশী তিথিতে পালনীয় ব্রতের নামে অন্নদা একাদশী এবছর বাংলাদেশ ভারতের পশ্চিমবঙ্গ মেঘালয় মেঘালয় আসাম মণিপুর সহ বেশ কিছু স্থান ভুটান মায়ানমার মালয়েশিয়া মধ্যপ্রাচ্যের দুবাই আরব রাশিয়া লন্ডন ইটালি ফ্রান্স সহ ইউরোপের সকল দেশ আফ্রিকার সকল দেশ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে এই অন্নদা একাদশী ব্রত পালন করতে হবে উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার আর বাদবাকি বিশ্বের সকল স্থানে এই ব্রত পালন করতে হবে ত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার কেননা এ সকল স্থানে এবছর এই অন্নদা একাদশী পক্ষবর্ধিনি মহাদ্বাদশী স্পর্শ করেছে তাই এই সব জায়গায় ত্রিশ আগস্ট দুই শুক্রবার পালন করতে হবে আর এই পক্ষ বুর্ধিনী মহাদ্বাদশী যুক্ত একাদশী হয় সেটি পালন করলে দশ হাজার অশ্বম যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ যে সকল স্থানে উনত্রিশ আগস্ট দুই এই ব্রত পালনীয় বাংলাদেশ ভারতের পশ্চিমবঙ্গ শিলং মেঘালয় গৌহাটি আসাম মণিপুর মিজোরাম সিকিম আগরতলা ত্রিপুরা নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ভুটান মায়ানমার মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেই থাইল্যান্ড কম্বোডিয়া ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান চীন হংকং মঙ্গোলিয়া মধ্যপ্রাচ্যের ফ্রান্স সহ ইউরোপের সকল দেশ আফ্রিকার সকল দেশ আমেরিকা কানাডা ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ যে সকল স্থানে ত্রিশ আগস্ট ব্রত পালনীয় ভারতের দিল্লি উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ প্রদেশ বৃন্দাবন মুম্বাই পুনে মহারাষ্ট্র চেন্নাই তামিলনাড়ু ভুবনেশ্বর উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড ছত্তিশগড় ব্যাঙ্গালোর কর্ণাটক হায়দ্রাবাদ তেলেঙ্গানা গুজরাট রাজস্থান পাঞ্জাব কেরালা হরিয়ানা গোয়া বিশাখাপত্তম অন্ধ্রপ্রদেশ হিমাচল প্রদেশ উত্তরাখণ্ড জম্মু কাশ্মীর নেপাল শ্রীলঙ্কা মালদ্বীপ পাকিস্তান জাপান দক্ষিণ কোরিয়া ওমান অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এই স্থানগুলোতে যুক্ত হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত তো সুধি বৈষ্ণব ভক্তবৃন্দ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি এই মহাদ্বাদশী যুক্ত অন্নদ একাদশী পালনের ফল কি এই অন্ন একাদশী ব্রতের মাহত্ব কি ব্রত বিধি কি এই একাদশীতে কি করবেন একাদশী সংকল্প মন্ত্র বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন ওম তৎ ওম নম ভগবতে বাসুদেবায় হরে কৃষ্ণা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত no কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ চ্যানেলটির আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত প্রথমেই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি ও এর ফল কি অমাবস্যা তার পূর্বের দ্বাদশী তিথির নামেই পক্ষবর্ধিনী এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয় অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয় যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পুজো করতে হয় সংসার পাপ কক্ষা মহানল মহানলো কাগ্নি জন্মমৃত্যু জরাপহ মৃত্যু জরাপ মামুদ্ধর জগন্নাথ অতীতম ভবসাগরে ার ঘময়া দত্তম পদ্মনাভ নমস্তুতে অর্থাৎ হে জগন্নাথ আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ পাপরূপ জন্য মহা অনল নরক অগ্নির প্রশমনকারী জন্ম মৃত্যু জরাবেধির মোচনকারী তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন হে পদ্মনাভ আমার নিবেদিত এই অর্ঘ গ্রহণ করুন আপনাকে আমি প্রণাম জানাই এইভাবে শ্রীহরিকে অর্ঘ নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয় নিজ সামর্থ্য মতে যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয় এই ব্রত পালনে দশ হাজার অষ্টমের যজ্ঞের ফল লাভ হয়ে থাকে হরে কৃষ্ণা একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশীর সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন যা ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখিত রয়েছে আপনারা জানেন যে কোনো ব্রত পুজো করতে হলে তার জন্য সংকল্প করতে হয় একাদশী একটি গুরুত্বপূর্ণ ব্রত তাই এই ব্রত যখন আপনি পালন করবেন তখন অবশ্যই তার সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প করে নেবেন আর একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশ্যাম অপরিয়াহনি ভক্ষ্যামী পুণ্ডরী কাক্স শরণম মে ভবাচ্যুত অর্থাৎ হে পুণ্ডরী হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক পর দিন আহার গ্রহণ করব আপনি নদীয় শরণাস্থান হন এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে হে ভগবান আমি যেন আপনার সেবায় ব্রতি হয়ে একাদশী পালনে সমর্থ হই আপনি সেই শক্তি আমাকে প্রদান করুন হরে কৃষ্ণ ব্রত বিধি সুধী বৈষ্ণব ভক্ত যে স্থানে যে সময়ে ব্রত অনুষ্ঠিত হোক না কেন আমরা কখনোই যেন একাদশীর মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত না হই এটা সর্বদাই আমাদেরকে স্মরণ রাখতে হবে একাদশীর আগের দিন নিরামিষ অন্ন গ্রহণ করবেন অবশ্যই রাত বারোটার পূর্বে বারোটার পরে কোনোভাবেই অন্ন গ্রহণ করা যাবে না আপনারা প্রতিটি একাদশী ঐকান্তিক বিশ্বাস নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করবেন ভগবানের শ্রী বিগ্রহের অর্চন পূজন সেবন করবেন মঙ্গল আরতি করবেন বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন শ্রীমদ ভগবদ গীতা ভাগবত পাঠ অথবা শ্রবণ করবেন অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন তুলসীতে জলদান করবেন চলমান একাদশীর ব্রত পাঠ অথবা শ্রবণ করবেন সর্বোপরি সম্পূর্ণ একাদশী দিনটি ভগবত সেবা এবং ভগবানকে স্মরণের মাধ্যমে অতিবাহিত করবেন পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন নিজে একাদশী ব্রত পালন করবেন অন্যকে পালনে উৎসাহিত করবেন মনে রাখবেন জীবন এবং মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ প্রেম সে বলুন রাধে রাধে একাদশীর পারণের মন্ত্র একাদশীর পরের দিন নির্ধারিত সময়ের মধ্যে পারণ সম্পন্ন করতে হয় আর এই পারণের মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতি না কেশব প্রসিব সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে সেই মন্ত্রটিও তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন হরে কৃষ্ণ অন্নদা একাদশী ব্রত এই কৃষ্ণ কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহত্ব ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা একাদশী এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদুরিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীন কালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল এবং প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় রাজ্য ভ্রষ্ট হন অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পুণ্যবান রাজা চন্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিবার বিভোর হলেন এমন সময় দৈব ক্রমে

অন্নদা নামে জগতি প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হয়ে যাবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলেই গৌতম মুনি অন্তর্হিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হয়ে গেল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল আকাশ থেকে দেবগণ বাদ্য এবং পুষ্প বর্ষণ করতে লাগলেন রাজ্য ক্রাজ্য সুভোগ করে অবশেষে আত্মীয় স্বজন এবং নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন এই ব্রতের মাহত্ব পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ আসুন আমরা জেনে নিই অন্নদ একাদশী দুই হাজার চব্বিশের সারা বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি। আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক সময় দেখে পারণ পারণের সুসম্পন্ন করবেন আর যদি আপনার নিজের স্থানটি এখানে প্রদত্ত স্থানের আশেপাশেই হয় তবে পারণের প্রদত্ত সময়ের সাথে মিলিয়ে নেবেন হরে কৃষ্ণা প্রেম চে বলুন রাধে রাধে জয় রাধে সুধী বৈষ্ণব ভক্ত বৃন্দ মহা মহাদ্বাদশী কি এই মহাদ্বাদশী যুক্ত অন্ন একাদশী পালনের ফল কি এই অন্ন একাদশী ব্রতের মাহত্ব কি ব্রত বিধি কি এই একাদশীতে কি করবেন একাদশী সংকল্প মন্ত্র পারণের মন্ত্র সারা বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি কি। এই সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ভালো চিন্তা ও কাজ করুন মনে রাখুন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ হরি বল প্রেম চে বলুন রাধে রাধে জয় রাধে